Hello guys, welcome back to my channel Bong Shreya. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমরাও খুব ভালো আছি। তো আমার nykaa থেকে একটা পার্সেল এসেছে, এটাতে কি আছে এটাকে আনবক্সিং করে দেখবো। তো চলো এটাকে ওপেন করি, দেখি এটাদের মধ্যে কি আছে। এরা এই জিনিসটা খুব সুন্দর দেয়, খুব ভালো লাগে। এটা হচ্ছে makeup fixer, primer, pro concealer, lip liner, আর এটা হচ্ছে আইকনিক কাজল। চলো পাঁচটা, ঠিক আছে। এটা কত সুন্দর দিন চলে যাবে শোনা বলো। এটা সত্যি খুব সুন্দর, এত কম দামের মধ্যে এটা খুব সুন্দর। আমার কাছে এখন অত টাকা ছিল না, সেই জন্য কম দামিটাই নিলাম, কিন্তু এটা অরিজিনালের মতোই, মানে অরিজিনালই বলতে গেলে। বেশি দামেরটা যে ভালো এটা খারাপ তা নয়, এটা খুবই সুন্দর, same to same original. Makeup fixer, এটা হচ্ছে primer, real makeup base, real makeup base primer, এটাও খুব ভালো। আর এটা হচ্ছে কোলোসলের আইকনিক কাজল, কোলোসলের কাজল, আইকনিক বলবো না, কোলোসলের কাজল 24 আওয়ার্স। তবে এই কাজলটা, কাজল লাইনার সবগুলোই ভালো কোলোসলের, মানে ওয়াটার প্রুফ সবগুলো, এটাও ওয়াটার প্রুফ। আর একটা হচ্ছে, এটা হচ্ছে লিপ লাইনার, এটা হচ্ছে চেরি ব্রাউন সেটটা খুব সুন্দর।